এই এক হলো আমাদের নবী আলাইহিস সালাম 1450 বছর আগে এগুলো বলে গেছে, আমাদের রোগ কি, আমাদের সমস্যা কি এবং সমাধান কি, এটা বলে গেছে। আজকের আমাদের যে আজ দুনিয়ার কোনায় কোনায় মুসলমান যে আজ লাঞ্ছিত, অপদস্থ, এটার জন্য অনেকটা আমরা নিজেরা দায়ী। সেটা কি, আজ আমাদের মধ্যে ঐক্য নাই। হ্যাঁ, আজ আমাদের ঐক্য না থাকার কারণে আজকে মুসলমান আমরা বিভিন্ন জায়গায় লাঞ্ছিত ও নির্যাতিত। আজকের আরব বিশ্ব থেকে শুরু করে সারা দুনিয়ায় আজকের আমাদের এই ঐক্যর অভাবে আজকের আমাদের আমার নির্যাতন, লাঞ্ছিত সব জায়গায়। মুসলমান যখন ঐক্য নষ্ট হয়ে যাবে, তখন মুসলমানের লাঞ্ছিত হওয়া এটা স্বাভাবিক। সুতরাং আমাদের এই মুহূর্তে সবচেয়ে করণীয় হলো এটাই, সারা দুনিয়ার এই মিছিল মিটিং আমরা হয়তো ওইখানে পৌঁছাতে পারবো না, কিন্তু আমাদের এখানে উদ্দেশ্য হলো এই মিছিল মিটিং সমস্ত বিবেকবান মুসলমান, ইমানদার মুসলমানদের দিলকে, বিবেককে নাড়া দেওয়া, সবাইকে সতর্ক করা যে আজকে শুধু আমাদের ফিলিস্তিনি ভাইরা না, আজকে শুধু আমাদের ফিলিস্তিনি মা বোনরা না, আজকে সারা দুনিয়ার সমস্ত মুসলমানের দিলের মধ্যে এই কষ্ট। সুতরাং এই মুহূর্তে করণীয় হলো যে সবাই ঐক্যবদ্ধ হওয়া, আজকে তাদের বিরুদ্ধে সবাই প্রতিরোধ গড়ে তোলা। যার ভিতরে সামান্য পরিমাণ ইমান আছে, অবশ্যই তার দিলের মধ্যে কষ্ট থাকা চাই। যেহেতু আমাদের নবী আলাইহিস সালাম বলে গেছে, সারা দুনিয়ার সমস্ত মুসলমান হলো একটা দেহের মতো। সুতরাং দেহে যদি একটা নখে কষ্ট লাগে, পুরো মাথা সারা দেহের খবর হয়ে যায়। আজকের গাজা একজন ভাই মুসলমান লাঞ্ছিত, আমার মা বোন নির্যাতিত, অপমানিত, লাঞ্ছিত। সুতরাং সারা দুনিয়ার সমস্ত মুসলমানের মধ্যে এটা অনুভূতি থাকা দরকার।